আমার লাঞ্চ থালি রেডি।
আর অবশ্যই স্বার্থ তো আছেই, স্বার্থ ছাড়া তো কিছুই হয় না এই দুনিয়ায়।
এখন বাজে ঘড়িতে সকাল ছয়টা, আর ঘুম থেকে উঠে এই যে রান্নাঘরে ঢুকলাম। এখন বের হতে বের হতে রান্নাঘর থেকে একদম বেজে যাবে বিকেল তিনটে। তো বাইরেটা কিন্তু আলো আছে একটু, কিন্তু ভিতরটা খুবই অন্ধকার। তো এই যে লাইটটা জ্বালিয়ে দিলাম, লাইট না জ্বালালে মানে অন্ধকার, মানে কিছুই দেখা যায় না। আর রাত্রে যে বাসনগুলো ধুয়ে রেখেছিলাম ওগুলোকে গোছাতে হবে। তার আগে হচ্ছে গিয়ে আলুটাকে একটু ছুলে নিয়ে দেখো এই যে সেদ্ধ বসিয়ে দিই, তারপর নিজে গিয়ে ফ্রেশ হবো একটুখানি, কারণ আলুটা যদি আগে সেদ্ধ না বসায় হতেও তো একটু টাইম লাগবে, তারপর যদি দেরি হয়ে যায় ছেলের বাস ছুটে যাবে। তাই বলে আগে আলুটাকে বসিয়ে দিয়ে তারপর ফ্রেশ হতে যাব। তো ওইখানে আলুটাও হয়ে গেল, আর আমি দেখো ফ্রেশ হয়ে চলে এলাম। এখানে পেঁয়াজ, রসুন কুচি আর লঙ্কা দিয়ে আলু বয়েল আলুটাকে মেখে নিয়েছি, ওটাকেও দিয়ে দিলাম। আর এখন বানিয়ে দেবো পটেটো স্যান্ডউইচ। কারণ হচ্ছে গিয়ে পটেটো স্যান্ডউইচ আমার ছেলে মেয়ে দুজনেই খুবই পছন্দ। মেয়ে ওটা শেষ হয়ে গেছে, তাই মেয়ে ওটা দিতে পারলাম না। ব্রেডের উপর একটুখানি টমেটো কেচাপ দিয়ে একটুখানি ইয়ে করে দেবো। আমি বেশি একটা দিই না, কারণ অতটাও টমেটো কেচাপ খাওয়াটা বেশি ভালো না, তাই অল্প করে হালকা করে দিয়ে দিই। আর আলুটা দিয়ে দিলাম, ওটার উপর দিয়ে আলুটাকে ভেজে নিয়েছি। এইভাবে না স্যান্ডউইচটা, পটেটো স্যান্ডউইচ খেতে খুবই ভালো লাগে। তো দেখো দুভাগ করে সুন্দর করে কেটে নিলাম। আর এখন একটুখানি প্যানের মধ্যে দিয়ে দেব সামান্য ঘি, বেশি না, অল্প একটু দিয়েছি। একটুখানি ওই ঘিটাকে ছড়িয়ে দেব। ছড়িয়ে যে কটা হয় এর জন্য বড় প্যানটার মধ্যে নিয়েছি, তাহলে একবারে হয়ে যায়, ভালো হয়, সুবিধা হয়। তো এখানে যে ঘিটাকে ছড়িয়ে দিলাম, গরম হয়ে গেছে। এখন দেখো ব্রেডগুলোকে দিয়েছি একবার, আবার কিন্তু আমি উল্টেও নিয়েছি। আর আমার কাছে তো স্যান্ডউইচ মেকার নেই, তাই আমি এইভাবেই কিন্তু প্যানের মধ্যে করি। তোমরা তোমাদের কাছে যদি না থাকে এইভাবেও করতে পারো। আর পটেটো স্যান্ডউইচটা সত্যি খুবই ভালো লাগে, খুবই মুচমুচে হয়। দেখো ঘি দিয়ে করেছি তো পুরো লাল লাল হয়েছে না, গরম গরম খুবই মুচমুচে হয়। এটা ঠান্ডা হলেও কিন্তু খুবই ভালো লাগে। তো এই যে হয়ে গেছে আমার একদম দু পিঠ উল্টিয়ে পাল্টিয়ে মুচমুচে করে ভেজে নিলাম। এখন টিফিন রেডি করে দেবো। তো তারপর সব কিছু করে দিয়ে এখন এই যে বেগুন ভাজা দিয়ে ভাতটা মেখে নিয়ে ছেলেকে খাইয়ে দেবো। তো আজকে সকালে ভাত খাইয়ে দিলাম, কারণ হচ্ছে গিয়ে আবার যদি দুপুরে রুটি টুটি খাই এই কারণে। তো দেখো ও স্কুলে যাচ্ছে, আর আমারও এখন একটুখানি শান্তি পেলাম যে না তার সময় মতো করে দিতে পেরেছি। তো তার আগে তোমাদেরকে একটুখানি ফুলগুলো দেখিয়ে দিই। দেখো এই যে যখন নতুন গাছগুলো কিনলাম তখনই এই যে গাছের মধ্যে ফুল ছিল ওইটাই, তারপর কিন্তু আর হয়নি। চিন্তায় ছিলাম যে হবে না হয়তো। তো দেখো অনেকগুলো ফুল ফুটেছে, এটা একটু বাসি হয়ে গেছে, যাই হোক ওটা ঝরে যাবে। এই যে নতুন নতুন ডাল বেরোচ্ছে আর সুন্দর ফুল ফুটছে এখন, তার আগে ফুটতো না। তো দেখো এই গাছটার মধ্যেও কিন্তু পার্পেল কালারের ফুলটাও কিন্তু এসছে, কালকে এটা হয়তো ফুটেই যাবে। তো দেখো তারপর এই যে আমার বরের জন্য ব্রেকফাস্ট, ও আবার পটেটো স্যান্ডউইচ খেতে ভালোবাসে না, ওর জন্য আবার ডিম ব্রেড করে দিলাম আর দই দিয়ে দিলাম। তো এখন ওকে দিয়ে দিই। ওই যে ওকে দেওয়ার পর ও বলছে thank you delicious breakfast, মানে হচ্ছে দই চিড়ে খায়, তো আজকে একটুখানি অন্যরকম ব্রেকফাস্ট দিলাম।
মর্নিং বন্ধুরা, welcome back to the channel. আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে। নিয়ে চলে এলাম একটা নতুন ব্লগ, দেখতে থাকো। আর ঠান্ডা মানে কি হাত পা বরফ হয়ে যাচ্ছে। একটু বসে বসে ব্রেকফাস্ট করছিলাম এখানে বিছানার উপরে, তো হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। এই যে জানলাটা খুলে দেওয়া হয়েছে, একটু হালকা যদি রৌদ্র আসে, তো এখন আজকে অতটা ভালো রৌদ্র নেই, হালকা হালকা একটু উঠেছে। এই ব্রেকফাস্ট করে নিলাম।
তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো।
না, কাপড়গুলো কেচে মেলে দিয়ে আসি।
আশা করছি ভালো লাগবে।
আজকেও রোদুর নেই, কালকে কাপড়গুলো শুকায়নি, তো জানলা দিয়ে কয়েকটা দিলাম, কয়েকটা ব্যালকনিতে দিয়েছি। যে আর কি রান্না করবো ভাবছি আজকে।
বাপরে এতটা ঠান্ডা লাগছে না, ওই আমারই গিয়ে আনতে হবে, পনির আনো চিকেন আনো যাই আনো আমার গিয়ে আনতে হবে, ভালো লাগে না। রুটিটা না পড়লেই নয়, মনে হচ্ছে যেন darjelling য়ের বরফ আজকে khaprail ই পড়ছে, এত একটা হাওয়া ঠান্ডা লাগছে।
আজকে দুপুরে বানাবো মেথির পরোটা, কারণ হচ্ছে কি মেথি শাক আছে আর দুপুর করে রুটি খাচ্ছি আমরা, তাই ভাবলাম তাহলে মেথি পরোটাটা বানিয়ে নিই, কারণ নইলে আবার রুটি বানালে কি করে ছেলেও দুপুরে ভাত খেতে চায় না রুটি, তাই সকালবেলায় যে ভাত খাইয়ে দিলাম আর মেয়েকে ভাত বানিয়ে দেবো। এখানে দিয়ে দিলাম আজওয়াইন, আজওয়াইনটা যখন মুখে পড়ে না বেশ ভালো লাগে আর খাওয়াটাও ভালো। আর দিয়ে দেবো মেথি শাক, এটাকে এখনও নুন তো দেইনি, নুন দেবো, নুন দিয়ে এটাকে এখন মেখে নেবো ভালো করে। এখানে আটাটা মাখাও হয়ে গেল আমার, এখন মেখে এটাকে রেখে দেবো। মেখে না রেখে দিলে আধা ঘন্টা এক ঘন্টা যদি রেখে দেওয়া যায় তাহলে না রুটি বলো পরোটা বলো খুবই ভালো হয়। আর এই মেথি শাকটা না আমাদের এখানে পাওয়া বোধহয় যায় না, কিন্তু এটা বিহারে খেয়েছি আমি, আর হচ্ছে গিয়ে এখানেও খাচ্ছি।
নিয়ে নিলাম, আর চিকেনের জন্য গেলাম না, পনিরই নিয়ে নিলাম।
ইয়ে নিয়ে আসবো, চিকেন নিয়ে আসবো, চিলি চিকেন বানাবো আর হচ্ছে কি মেথির পরোটা করবো। তারপর ভাবলাম বেশি একটু দূরে না, কিন্তু সামনে একটা দোকান আছে, একটু গেলেই হতো, কিন্তু আমরা থাক গিয়ে সামনে স্কুলে যাওয়ার সময় পনিরের দোকানটা পড়ে, ওইটা থেকে পনিরটা এই জন্য নিয়ে আসলাম। যাই হোক আজকে পনির করি, কালকে আর ইয়ে করা যাবে। আর এখন ওই যে প্লাস্টিকের মধ্যে থাকলে এটা পনিরের মধ্যে পরে কালারটা উঠে পড়বে প্লাস্টিকের, এই কারণে বের করে কেটে রেখে শুধু শুধু ঘরটা মোছা হয়নি, ঘরটা মুছে স্নান করে এসে তারপর গরম গরম শাহি পনির, তার সঙ্গে হবে মেথি শাকের পরোটা। এগুলোকে এখন টুকরো টুকরো করে নিই। পনির কাটা হয়ে গেল এখানে আমার। এখানে একটা আলু সকালে না এই আলুটা ভালো করে বয়েল হয়নি, আসলে কি করেছি কুকারের ইয়েটা বাড়িয়ে দিয়েছিলাম, তার মধ্যে তিনটা সিটি পড়েছিল শুধু, তো একটু আলুটা ইয়ে আছে, তো আর এটা দিইনি আর এটা লাগেও নি। তো এটাকে এখন কুচি কুচি করে কেটে এটাকে পকোড়া বানাবো, পরে বানাচ্ছি এটা। আর সকালে যে ওকে আবার ব্রেড ডিম দিলাম, ওইটাও যে ডিমের একটুখানি ইয়ে রয়ে গেছে, তো ওগুলো মিক্সড করে একদম সুন্দর করে পকোড়া বানাবো। তো বন্ধুরা স্নান করে চলে এসেছি, এখন করবো রান্না, একটা বেজে গেছে, এখন তাড়াতাড়ি শাহি পনিরটা করে নেবো, হয়ে যাবে, সব কিছু রেডি আছে, তাড়াতাড়ি হয়ে যাবে। নাহলে এসে বলে খাবার দাও খাবার দাও, যা হয়েছে তাই দাও। ফোন করেছে একবার অফিস থেকে, পনির নিয়েই আসোনি, কখন করবে।
হয়ে যাবে এখনই, আমার আটা টাটা মাখাই আছে, শুধু পকোড়া। এখানে সব মশলাগুলো দিয়ে দিলাম, এখন কষিয়ে নিচ্ছি। সব মশলা মানে মশলা তো ওইভাবে দেইনি, খালি লঙ্কার গুঁড়ো আর হচ্ছে গিয়ে হলুদ গুঁড়ো আর নুন, অল্প হলুদ গুঁড়ো দিলাম। শাহি পনির যেহেতু একটুখানি কম দিলে ভালো লাগে। এখানে আটাটা মেখে রেখেছি, এটাকে আবার একটুখানি ইয়ে করে নিলাম হাত দিয়ে। এখন আসেনি, আসলে পরে তারপর ইয়ে করবো। আর এটা তো শসা কেটে রেখেছি, শসার টমেটো আমাদের জন্য। আর এটা হচ্ছে গিয়ে আলু সেদ্ধ বলেছিলাম না, এটার মধ্যে পেঁয়াজ তারপর ধনে পাতা টাতা দিয়ে মেখে নিয়েছি, পকোড়া বানাবো এটার। আর হচ্ছে গিয়ে এখানে গরম গরম শাহি পনির, তার সঙ্গে মেথি পরোটা। আর মাম্মার ভাতও হয়ে গেছে, চলেও আসছে। এখন পরোটাটা ভাজা শুরু করে দিই, গরম গরম না খেলে আবার ভালো লাগবে না। তো এই যে ভেজে নিলাম, এখন এটার মধ্যে তেল দেবো, এখনও তেল দেইনি, প্রথমে একটু রুটির মতো করে ভেজে নিলে না ভালো হয়। তো দেখো এখানে আমার লাঞ্চ থালি রেডি, ইয়াম্মি ইয়াম্মি। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি খাবো। দুটো পরোটা নিয়ে নিয়েছি, পকোড়া, তারপর হচ্ছে কি টমেটো, শসা, পনির, আর হচ্ছে কি এখানে কাঁচা রসুন নিয়েছি। কাঁচা রসুনটা খাওয়া খুবই ভালো, কোলেস্ট্রল বলো সব কিছুর জন্যই, খেতেও খারাপ লাগে না কিন্তু। আর কিসের কথা বলছিলাম বা? নারকেল। বাবা বাইরে কি ঠান্ডা হাওয়া, আমিও চকলেট মেখে দিচ্ছি। কি ঠান্ডা, বাপরে বাপ। বাইরে কাপড়গুলো নিয়ে যা ফটাফট, কারণ কম্বলের নিচে ঢুকলে আর আসতে ইচ্ছা করবে না।
তো বন্ধুরা এতটা ঠান্ডা মানে কি বলবো, ফ্রিজ হয়ে যাচ্ছে মনে হচ্ছে আমি, মানে থাকা যাচ্ছে না। বাইরে সব দরজা টরজা সবই কিন্তু বন্ধ করে রেখেছি, কিন্তু মনে হচ্ছে কোথা থেকে যে হাওয়া আসে, একটা শিরশিরানি একটা ঠান্ডা একটা যেটা লাগে। এত মোটা এটা ল্যাপ কম্বলটা, এটার ভিতরে ঢুকেছি, তবুও মানে ঠান্ডা আমি আর ধরে রাখতে পারছি না, এতটা আমার কেন যেন ঠান্ডা লাগছে। আর একটা কথা বলবো ভাবি ভাবি আর বলা হয় না, তো আজকে বলি কথাটা। মানে অনেকে ভাবে আর কি যে ঘরে কাজ করে আর ভিডিও করে, কাজ বাদ দিয়ে হয়তো ভিডিওই করে সারাদিন, এগুলোই করে আর কি, আর কি এটা কি করে মানে। কিন্তু যখন ভিডিও করা মানে যারা আর কি ভিডিও করে এডিট করে তারাই জানে এই জিনিসটা, যে ওটা কতটা মানে ভিডিওটা করে যে এডিট করাটা ওইটা যে কতটা একটা মানে খাটনি, ওইটা তো খাটনি হয়, তো তারাই বুঝবে। তো ওইটা করতেও কিন্তু কষ্ট হয়, তো তবুও করি যে কিছু যদি হয় আর কি, এটার জন্য। স্বার্থ ছাড়া তো কেউ কিছুই করে না, স্বার্থের জন্যই কিছু যদি হয় আর কি। তো জানি না হবে কি না, তবুও দিচ্ছি, দিয়ে যাচ্ছি। আর একটা কথা
স্বার্থের জন্য আছে, যদিও না হয় ভিডিওগুলো তো আমার থেকে যাবে। আমার কথা হলো ওটা যে ভিডিওগুলো তো থেকে যাবে, ওরাও যখন বড় হবে তখন দেখবে কোথায় ছিল, কি করছিল তখন। তখন সবসময় তো আর আমরা siliguri তে থাকবো না, যেমন বরপেটা ছিলাম, বরপেটার কিছু কিছু vlog আছে, তো সবসময় তো বরপেটাও থাকতো না, এই জন্য তখন ট্রান্সফার হয়ে এখানে এসেছি। আবার জানি না কোথায় হবে না হবে, কি কোথায় থাকবো তখন ভগবান ছাড়া কেউই জানে না। তো এটা আর কি স্মৃতিগুলো থেকে যাবে, তো তখন ওরা দেখতে পারবে যে কোথায় ছিলাম, কি করছিলাম। এই জন্য এই মুহূর্তগুলোকে ধরে রাখার চেষ্টা করি। আর অবশ্যই স্বার্থ তো আছেই, স্বার্থ ছাড়া তো কিছুই হয় না এই দুনিয়ায়। যে যদি কিছু হই কখনো, তো জানি না ওটা হতে পারবো কি না, তো চেষ্টা তো করছি, কষ্ট তো করছি, কিন্তু সবার তো আর ই হয় না। না, এটারও কপাল কিন্তু একটা লাগে বলো, কোনো একটা কিছু তুমি যদি পেতে চাও না, ওটারও কিন্তু শুধু কষ্ট করলে হয় না, ওটা কপালটাও লাগে। অনেকে না চাইতেই পেয়ে যায়, আর অনেকে চাইলেও হয়তো হয় না, এটাই আর কি হলো। অনেকে ভাবে এই জিনিসটা যে এ কী কাজ করছে, এটাই দেখাচ্ছে, কি এটা করছে, কে এটা কি করছে, কেন এরকম করছে, এমন কী করছে, এগুলো কাজ করে ওইটাই দেখায়, কিন্তু ওটা বুঝবে না, যারা না বুঝার তারা বুঝবে না। চলো বন্ধুরা, এখন একটুখানি রেস্ট করি, কারণ হচ্ছে কি ঘুমও শুয়ে পড়েছি, ঘুম তো পাবে। কালকে ব্লগটা ছাড়া হয়নি, এখন ব্লগটা ছাড়বো, এডিট করলাম, একটুখানি বাকি ছিল, এটা কমপ্লিট করে এখন সেভ করে নিচ্ছি। আর এখন একটুখানি কম্বলের নিচে এই সন্ধ্যাটা লাগার সঙ্গে সঙ্গে একটা টেনশন হয়ে যায় যে উঠে নিয়ে সন্ধ্যাবাতি দিতে হবে, পুজো দিতে হবে, যাই হোক দিতে তো হবে। আর চলো পরে কথা হচ্ছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো গ্রিন টি বানিয়ে নিয়ে চলে এলাম। এখন বাজে হচ্ছে গিয়ে ঘড়িতে রাত্রি আটটায় বেজে গেছে, কারণ ওর অফিস থেকে আসতে আসতে দুটো দিন হলো দেরি হচ্ছে। তো ও বলে যে তুমি আগে খেয়ে নিও, তো ভালো লাগে না। ও আসার পরে যে দুজনের জন্য গ্রিন টি বানিয়ে আর একটুখানি মুড়ি মেখে খাচ্ছি দুজন।
এখন বাজে রাত্রি সাড়ে দশটা, আর হচ্ছে গিয়ে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন জল গরম করে রাখছি। এখন যেহেতু ওই যে ঠান্ডার দিন, সকালে উঠেই সবার গরম জল লাগে। সকাল মানে কি, যখনই জল খাই গরম জলই লাগে, তো বিশেষ করে ওর লাগে, মানে আমার হাজব্যান্ডের আর কি। তো চলো বন্ধু, আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে do like, comment, share and subscribe my channel. আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা।